এ রাগ হয়েছে কেন রে তোমরা? হ্যাঁ, বাজার করতে করতে হাতের ব্যথা উঠে গেছে, উবাইতে পারতেছি না। তো বাজার করে আসলাম, তা শেয়ার করবো আপনাদের সাথে একটু একটু করে। এই যে মুড়ি, মোয়া, চানাচুর নিয়ে আসছি, সবজি নিয়ে আসছি, লেবু নিয়ে আসছি, আদা, এই যে সবজি, লেবু আদা আনছি, তেল আনছি, খেজুরের গুড় নিয়ে আসছি, পিঠা খাবো আজকে, ভাপা পিঠা। নারকেল নিয়ে আসছি একটা, এইটাই হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে মুরগি, এখানে মাছ, আর এগুলা হচ্ছে শাক। এটা হচ্ছে লাল শাক, এটা হচ্ছে নাপা শাক, এটা হচ্ছে ধনিয়া পাতা, আর হচ্ছে লাউ শাক নিয়ে আসছি। যে লাউ শাক, শাকের আটি যেটাই নেবেন সব 30 টাকা করে, এগুলা 30 টাকা করে নেওয়া হয়েছে সব। যেহেতু আমি বাজার যাব না এক সপ্তাহ, সেই হিসেবে বাজার নিয়ে আসছি। তেলে তো আগুন ধরছে, লাস্টে অল্প করেই নিয়ে আসছি তেল এখানে। আর এই নাস্তা, এই হলো আমার বাজার আজকের। বাজার খরচ আনার পরে রান্না শুরু করলাম। এখানে পাতাকপি ভাজি করব, আর এখানে মাছ ভুনা করব আমি। আর আমার ময়দা আমার পিছনে পড়ে গেছে, রান্না হয় না, ম্যাও ম্যাও করতে আসে,
এই দেখেন কিভাবে বসছে,
আমাকে খাইতে দাও। এই দেখেন
বলতেছে অত রান্না আমার ভাল লাগে না, কাঁচাই দাও। না মজা, তুমি কি রাস্তার বিড়াল হয়ে গেছো কাঁচা খাবা? আসলে ও কিন্তু কাঁচা জিনিস খাইতে পারে না, ও এমনিতে নিয়ে যায় ফেলায় দেয়। না মজা, রে মজা ফেলায় দাও না তুমি।
এখন আর কথা বলবে না মজা, কথা বলবো না। চিপে দিলাম, চিপে দিলাম, তো কথা বলে না আম্মু।
এই কথা বলো না কেন? তা লাল শাক আছে, ভাজি করবো, অল্পটুকু আছে, বাই করে নিয়ে আসি।
কই লাল শাক?
থামো, ওটুকু রাখে কি করি?
ম্যাও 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 ম্যাও, কিধারে যাও মজা, হ্যাঁ মজা মজা রে, ম্যাও ম্যাও।
আমি জেলখানায় বন্দি, আমি কারাগারে বন্দি।
ভাগ বিয়াদব। ওর পরীক্ষাও পড়া বাদে ঘুরে বেড়াচ্ছে, কখন বা আম্মু ওর পিঠে লাঠি ভাঙতেছে।
খাবেন? এমন
এখন আমি লাল শাকটা ধুবো, আগে ভাজিটা বসাবো, তারপরে লাল শাক রান্না হবে, মাছ রান্না হবে। আমি গোসল করে আসে রান্না উঠাইলাম। এখন 1টা বাজে।
1টা বাজে, রান্না করতে করতে নির্ঘাত 2 ঘন্টা লাগবে, আমাদেরকে খাওয়াবে প্রায় 3:30।
3:30
তোমরা তো আজকে ঘুম থেকে উঠলা সবাই 10:30টায়, 10:30-এ।
এটা একটা খাস মিথ্যা কথা বলছে।
কোনো মিথ্যা কথা না, আমি সত্যি কথা বলি।
না, আমার দিকে দেখো, আমার দিকে ঘুরাও। আমি বলতেছি,
আর শীত পড়ছে, আমার মেয়েগুলা এরকমই করবে, স্কুল বন্ধ থাকবে।
আমি উঠছি 6টার সময়। আমার বোন উঠছে।
আম্মু পিচ্ছি যে বই পড়তেছে না,
ওকে এখন আমি ধরবো তো, পড়তেছে না মানে দাঁড়া।
মাও অতিরিক্ত, মানে মাও অতিরিক্ত, বাচ্চা অতিরিক্ত।
তুমি কালকে থেকেই পড়তেছ না, আমি দেখতেছি।
আমি তোমার আর তোমার বিড়ালের কথা বললাম।
তো আমি রান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন, একটু একটু করে শেয়ার করব। আমার বাচ্চাগুলা খুব মানে ঝামেলা করে, আমার ছোট মেয়েটা বেশি।
আর এটা ঝামেলা করে না,
না, ও খিদা লাগতেই পারে, কারণ ও খায় নাই আজকে সকালবেলা। তো পাতাকপিটা আমি মাখে দেবো। আমরা কিন্তু পাতাকপি বলি, বাঁধাকপি বলি না।
বাঁধাকপি কেন বলে বলো তো?
কপিটা চারপাশ দিয়ে পাতাগুলা বাঁধানোর মতন থাকে, এই জন্যই হচ্ছে বাঁধাকপি। তা যেহেতু পাতা, তা বাঁধা কেন বলবো বলো? শুদ্ধ ভাষায় বলতে হবে বাঁধাকপি। অত সময় নাই রে বাবু আমার শুদ্ধ ভাষা বলার।
বিহারির মতো কেমন বলতেছো?
এখন কথা হইল, আমি মাখে চুখে এই ভাজিটা করিব, আমাকে খুব ভালো লাগে।
তোমার আঞ্চলিক ভাষায় বলো তো।
লাগিব করিব এগুলা কোন ভাষা?
আমার আঞ্চলিক ভাষা।
রংপুরের।
পাতাকপি মরিচ পেঁয়াজ নুন তেল হলদি দিয়া এঙ্গরিয়া মাখিবেন সবাই। মাখিলে আর পানি দিবার নাগবে না। পাতাকপি হাতে কতুলে পানি বেরাইছে দেখেন।
এখন ঠাকুরগাঁর ভাষা বলতো, শ্বশুর বাড়ির ভাষায়।
এখন শ্বশুর বাড়ির ভাষা
হ্যাঁ,
এং করে হানে পাতাকপিটা মুই মাখে হানে দিনু দিয়া হানে এং করে চড়াই হানে চুলাখানত দেন, এং করে ভাজি খান করিলে শালা খুব মজা হয়।
শ্যালা
ইয়েস, এখন আপনারা কমেন্টে জানাবেন কোন ভাষাটা বেশি ভালো। আমাদের কাছে দুইটা ভাষাই ভালো, যেহেতু হাজব্যান্ডের বাড়ি আমার শ্বশুর বাড়ি, আর আমার রংপুরে হচ্ছে আমার মার বাড়ি, আর আমরা কিন্তু রংপুরেই থাকি। যেহেতু আমার হাজব্যান্ডের এখানেই সব কিছু ব্যবসাপাতি, এই জন্যে এখানে আমরা একাই থাকি না, আমার শ্বশুর শাশুড়িও থাকবে এখানে।
ও সহ্য হচ্ছে না
আমাদের সবার জমি জায়গা কিনা আছে, আমার শাশুড়িদেরও। ওখানে আরও দুইটা ছেলে আছে, তো এই জন্য আর কি দেরি করে উনি আসবে।
তোমার কথা, অসহ্য বোধ করতেছে মজা।
এই স্টপ, রান্না হবে তারপরে। এটা আমার বাঁধাকপি ভাজিটা হয়ে আসতেছে।
একটু আগেই আমার আম্মু বললো এটাকে আমি পাতাকপি বলবো, বাঁধাকপি বলবো না।
এই তো রেডি করছি সব মশলা, বাটা মশলা আমার এখানে সব কিছু দিছি, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা।
আম্মু আজকের ভিডিওটা আঞ্চলিক শুনো, সব কিছু ঠাকুরগাঁর ভাষায় বলো, বলো না আম্মু।
বলো না, ওইটার একদিন ভিডিও ফুল বানাইতে হবে, তাইলে সুন্দর লাগবে শুনতে তাদের কাছে।
দেখছেন
আমার দর্শকরা তখন শুনবে যে না ঠিকই বলছে আপু। এভাবে লবণ দিয়ে মাছটা ধুয়ে নিলাম। এই মাছটা আমার মেয়ে, বড় মেয়ে খাইতে অনেক পছন্দ করে এই মাছগুলো।
এই যে আম্মু এটা,
এই মাছের এই পেটি খাবে ও শুধু।
আর আমার আব্বু এটা খায় মাথা, নানি খায় এটা। কি আম্মু এটা?
চাকা
চাখা। আমার বোনও খায় এটা। না, আমার বোন আর আম্মুর মধ্যে ঝগড়া লাগে জানেন কি নিয়ে? দেখাও তো আম্মু কি নিয়ে ঝগড়া লাগে।
লেস নিয়ে।
এই লেজটা নিয়ে আমার বোন আর আমার আম্মু তুমুল লাগে যায়।
তুমুল না লাগলেও আম্মু আম্মু অনেক আমাকে অনেক ভালোবাসে, এই কারণে আম্মু আমাকে অনেক ভালোবাসে, তাই আম্মু না খেয়ে আমাকে তার খাবারটা আমাকে দিয়ে দেয়, আমি খেয়ে ফেলি, খাবারটা আম্মুকে দিয়ে দিই, মিলেমিশে খেতে হয়।
আর মশলাগুলা কষানো হয়ে গেল, এখন আমি মাছগুলা দিব। আর অফ ক্যামেরায় আমি শাক ভাজি করছি,
আজকে আমাদের খিদা মাথায় উঠে গেছে।
এই জন্য অফ ক্যামেরা বানাইতে হয়েছে লাস্টে আমাকে বাচ্চাগুলোর জন্য।
That my
এটা তো তুমি খাবা, আমি জানি।
যে কাটা বাছতে পারে না সে ওগুলাই খায়।
এগুলা মাছের কোনো কাটাই নেই, একটা তো কাটা পাবা না।
It's mine.
এটা হলো ময়জার।
মজা অর্ধেক দিয়ে খেয়ে ফেলেছে।
হ্যাঁ, তাহলে কি ওইটা ময়দার পিস দেখতে হবে তোমাদেরকে।
আপু তুমি এটা খাইও, এটা খাইও তুমি।
না, আমার যেটা মন চায় আমি ওটা খাবো।
এই কারণে কারো ভালো করা যায় না।
ভালো করতেও লাগবে না, এটা মজা।
আমি এর মধ্যে একটু পানি দিব,
আম্মু ক্ষুধা লাগছে।
3টা বাজে যাচ্ছে। আমার বোন ঠিক কথা বলছিল, 3:30টার সময় আমাদের মা আমাদেরকে খাইতে দিবে। ঠিকই ঠিকই 3:30টার সময় বাজে যাচ্ছে, আমার মা এখন খাইতে দিচ্ছে।
এত তাড়াতাড়ি খায় কে বড় লোক হয়েছে সেটা শুনি।
পেটের খিদা বড় কথা,
তোমাকে তো যতই খাবার দেই তুমি বলবা খেতে দাও,
খেতে দাও।
কাঁঠালটা আমাদের বাসার হাম্বো হাম্বো।
তোর বাবা খাচ্ছি রে।
দেখছেন কত দূর? দেখছো আম্মু কি বললো?
বেয়াদব হয়ে যাচ্ছে এরা সব। আমার মেয়ে বদমাইশ, শুধু ঝগড়া করবে এরা এইভাবেই।
মাথায় মারবো।
এই তুমি মাথা মাথা কেন রে বেয়াদব, অসভ্য।
এখানে আর একটু পানি দিব,
না।
মশলাগুলা মাছের ভিতর ঢুকবে।
আরেকটা কথা, আমার মা কামের আতাসি, এই জন্য আমার আম্মু কোনো দামে দেয় না। খালি ক্যামেরাটা অফ কথা বলতে দেখাচ্ছি।
আমার আম্মু গেছে হাত মুখ ধুইতে, আর আমি এসে সব কিছু রেডি করছে। এটা মাছ, তোমাকে কথা বলতে বলি নাই।
এখন কিন্তু
এই যে পাতাকপি ভাজি, আবার লাল শাক ভাজি, পানিও রেডি করা হয়েছে, আসবে ভাত দিবে।
3:30 বাজে গেছে আর খাবার রেডি। পানিও আমার মনে হচ্ছে পানিও আমার আম্মু রান্না করেছে, এত
কম কথা বলো।
এই জগে পানি নিয়ে আসো, আরো আনো।
আনা হয়েছে তো। পাম না আমি আপু যা,
নাই, অর্ধেক আছে। আয় দেখেন কিভাবে মায়ের অপমান।
আমি বললাম পাম না আপু যা, আপুকে সম্মান দিয়ে কথা বললাম, সেই জন্য আমার সম্মানটা না রাখে তাহলে কিভাবে কি বলেন?
আমার রান্না বান্না শেষ। এই যে বাঁধাকপি রান্না করছি ভাজি, লাল শাকের ভাজি। নিচে ক্যামেরাটা নিয়ে আসো দিকে।
এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। এই তো আমার রান্না বান্না, বাঁধাকপি ভাজি করছি আর লাল শাকের ভাজি আর মাছের তরকারি। শুধু মাছ রান্না করছি। বলবো না তুমি?
খাওয়া শেয়ার করবা।
বন্ধ করো।
তুমি আজকে ফের আগে আগে মাছ নিলা, তুমি তো সবজি দিয়ে খাও।
সবজিও খাবো, মাছও খাবো।
ডাল মে কুছ কালা লাগতা হ্যায় কুছ।
আমার মেয়ে দুইটা পরে খাবে। এই যে ওদের দুই পাশে দুইটা প্লেট, ওদের মনে হয় অবশ্যই কোনো গোপনীয় কিছু খাবার আছে, এই জন্য ওরা ক্যামেরায় আসবে না এখন।
গোপনীয় কোনো খাবারই নাই। কেমন হয়েছে আপু তোমার রান্না?
রিভিউ দিয়ে দাও, আমরা তো খাবো।
আমার রান্না আমিও বলবো কেমন হয়েছে।
নানি তুমি বলো তো সাইড থেকে।
হেবি সুন্দর হয়েছে রান্নাটা।
তো আপনারা আমার, হ্যাঁ,
আমার মেয়ের চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করিবেন, সাবস্ক্রাইব করিবেন।
আমার আম্মুর এই নানি বলে দিছে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার আম্মু আর আপনাদের সাথে দেখা করবে না। টাটা।